আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। আমি মোহাম্মদ ইমাম হোসেন, ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে কথা বলবো সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরি নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, গত ভিডিওতে আমরা ফ্লাই ইয়াদ এভিয়েশনে আমাদের চ্যানেলে বলেছি হাঙ্গেরির প্রচুর পরিমাণ ভিসা রিজেক্ট হচ্ছে। এটির কারণ পারমিটগুলো ফেক হওয়াতেই ভিসা রিজেক্ট হচ্ছে। যাদের পারমিট জেনুইন অরিজিনাল তাদের ভিসা কোনোভাবে মিস হবে না। হাঙ্গেরিতে পারমিট সঠিক থাকলে, অ্যাকোমোডেশন সঠিক থাকলে অবশ্যই ভিসা হবে। আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করেন হাঙ্গেরিতে কোনো ইন্টারভিউ আছে কিনা। হ্যাঁ, হাঙ্গেরিতে ইন্টারভিউর মাধ্যমে ভিসা হচ্ছে। সে ইন্টারভিউ আপনি বাংলাতে দিতে পারবেন। সেখানে ওনাদেরকে বাংলা অনুবাদ করার জন্যে দোভাষী লোক থাকবে। সেই ইন্টারভিউতে আপনার কোনো ভয় নেই, কারণ অনেকেই ইন্টারভিউর ভয়েও জমা দিতে চান না, বা ইন্টারভিউতে কি বলবেন, বা ইন্টারভিউতে যদি আমি নিজের ভিসা ফি, অ্যাপয়েন্টমেন্টের ফি জমা দিয়ে আমি যাব, 1 লক্ষ 1,20,000 টাকা নিজের হাতে আপনি এটি জমা দিতে হবে, যদি আমি ইন্টারভিউতে ফেল করি, যদি ভিসা রিজেক্ট হয়, তো এই ভয়ে অনেকে আছে যে পিছে চলে যান, মানে পিছে হাঁটেন। তো এই জিনিসটা না করে এটা একটু মাথায় রাখবেন যে ওখানে যেহেতু দোভাষী আছে আপনাদের সহযোগিতা করার জন্যে বাংলা ইন্টারভিউ দিবেন, দেন ওনাদেরকে ওইভাবে ওনারা বুঝিয়ে নেবে। এখানে যেহেতু কনস্ট্রাকশনের নিয়ে আমরা কাজ করতেছি, আমাদের কনস্ট্রাকশনের ভিসা রিফিউজ হওয়ার খুবই খুবই সম্ভাবনা কম। কারণ কনস্ট্রাকশনে আপনারা জানেন এসব সেক্টরে হেল্পার দক্ষ অদক্ষ লোকই ওনারা নিচ্ছে। এই ক্ষেত্রে ইন্টারভিউ হার্ড হবে না, খুব সহজভাবে হবে, সেটি আপনি বাংলাতে ইন্টারভিউ দিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি এক্ষুনি ফ্লাই ইয়াদ এভিয়েশনে ফাইল প্রসেসের জন্য যোগাযোগ করতে পারেন। হাঙ্গেরিতে এখন প্রচুর পরিমাণ কনস্ট্রাকশনের চাহিদা রয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে। যারা হাঙ্গেরিতে যেতে চান, সেনজেনভুক্ত দেশ, চলুন একটি ভিডিওর মাধ্যমে জেনে আসি হাঙ্গেরি কেমন দেশ।
হাঙ্গেরির রাজধানী ও বৃহত্তম শহর বুদাপেস্ট, যা কিনা দানিউব নদীর উভয় তীরে অবস্থিত। শহরটি পূর্ব মধ্য ইউরোপের সাংস্কৃতিক ও বাণিজ্যিক কেন্দ্র। হাঙ্গেরির জনগণ নিজেদেরকে মজর নামে ডাকে। মজরেরা ছিলেন এশিয়া থেকে আগত যাযাবর গোষ্ঠী। নবম শতাব্দীর শেষ ভাগে আরপাদের নেতৃত্বে মজরেরা দানিউব ও তিসা নদীর মধ্যবর্তী সমভূমি জয় করে, যা বর্তমান হাঙ্গেরীয় সমভূমির মধ্যভাগ। 1100 শতকের শুরুর দিকেই মজরেরা রাজনৈতিকভাবে সংঘবদ্ধ হয় এবং খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত হয়। হাঙ্গেরির প্রথম রাজা ছিলেন স্টিফেন। 1083 সালে তাকে সাধু ঘোষণা করা হয়। হাঙ্গেরির পার্শ্ববর্তী দেশ Slovakia, Australia, Slovenia, Croatia, Serbia, Romania এবং ইউক্রেন।
প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন হাঙ্গেরি কেমন দেশ। হাঙ্গেরিতে আমাদের কাছে শুধু একটি সেক্টরে কাজ রয়েছে, কনস্ট্রাকশনে আমাদের কাছে বিভিন্ন পদের চাহিদা রয়েছে, যেমন welder, plumber, tiles mason, pipe fitter, backhoe operator, crane operator, electrician. যারা দক্ষ রয়েছেন এইসব সেক্টরে কাজ করতে পারবেন, যারা অদক্ষ তারা হেল্পার হিসেবে কাজ করার সুযোগ পাবেন। হাঙ্গেরিতে যারা দক্ষ রয়েছেন তারা বেতন পাবেন 1000 থেকে 1200 ইউরো। যারা অদক্ষ হেল্পার হিসেবে কাজ করতে পারবেন তারা বেতন পাবেন 800 থেকে 1000 ইউরো। থাকা খাওয়া কোম্পানি বহন করবে। হাঙ্গেরিতে ফাইল প্রসেস করতে কি কি ডকুমেন্টস লাগে? প্রথমত আপনার পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি এবং 35 বাই 45 ব্যাকগ্রাউন্ডে সাদা ল্যাব প্রিন্ট 6 কপি ছবি, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে পারমিট আসার পরে। এই ডকুমেন্টসগুলি যদি আপনার রেডি থাকে তাহলে আপনি এক্ষুনি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।